হঠাৎ করে রাজার ঘরে পড়লো যে সাড়া, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মাতোয়ারা।
কতদিন অভিনয় করছো?
আমি 3 বছর, বিগত 3 বছর হলো আমি অভিনয় করছি।
আচ্ছা, হঠাৎ করে অভিনয় করতে ইচ্ছে হলো কেন?
অ্যাকচুয়ালি অভিনয়টা আমার ছোটো থেকেই স্বপ্ন। আসলে বাড়ির পরিস্থিতি ঠিক না হওয়ায় আমি এগোতে পারিনি, আর একটু পড়াশোনার চাপও ছিল, যার জন্য পিছিয়ে যেতে হয়েছিল আর কি।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। অভিনয়ের পাশাপাশি আর কি কি শিখেছো?
অভিনয়ের পাশাপাশি বলতে আমি নাচ, গান, আবৃত্তি এসব কিছু জানি না।
আচ্ছা
আমার যা যা এক্সপিরিয়েন্স আছে আমার সব কর্পোরেট এরিয়ায় এক্সপিরিয়েন্স আছে।
আচ্ছা আচ্ছা, এখন কি করো? কোনো জব টব করো?
না, এই মুহূর্তে জব করছি না।
আচ্ছা
আমি জব চাইছিলাম, কিন্তু আমি যেহেতু অভিনয় ইন্ডাস্ট্রিতে আসতে চাইছি, তাই জন্য আমি জবটাকে একটু দূরেই রাখতে চাইছি আর কি।
আচ্ছা, ভেরি গুড। ঠিক আছে, তুমি স্ক্রিপ্টটা বুঝতে পেরেছো তো?
হুম হুম।
চলো স্টার্ট।
দেখ মিলি, তুই আমাকে কতটা ভালোবাসিস এটা আর তোকে নতুন করে বোঝানোর কিছু নেই, কিন্তু লাইফে তো সবার সিচুয়েশান সবসময় সমান থাকে না বল। যেমন কিছুদিন আগে আমি আমার বাবাকে হারিয়েছি। আমার ছোট ভাইটা গ্র্যাজুয়েশন পাস করে পাগলের মতো চাকরি খুঁজছে। আমার বোনটা ডাক্তারি পড়ে ডাক্তার হবে বলেছে। তার স্বপ্নটা পূরণ করার দায়িত্বটা কি আমার নয়? আমারই তো বল। যতদিন বাবা বেঁচে ছিল আমরা কোনো অভাব বুঝতে পারিনি রে। বাবা আমাদের কোনো অভাবই বুঝতে দেয়নি। হ্যাঁ, হয়তো বাবার খুব কষ্ট হয়েছে, বাবা বলতেও চায়নি, বিশ্বাস কর। কিন্তু আজ বাবা চলে যাওয়ার পর আমি খুব ভালো করে বুঝতে পারছি রে যে সংসারের চাপটা কি। এই এই লাফাঙ্গা ছেলেটাকে আজ মানুষ করে দিল বাবা চলে গিয়ে, বুঝিয়ে দিল যে জীবনের মানেটা কি, বাস্তবতা কি। সুতরাং মিলি, আমাকে আমার পরিবারের পাশে দাঁড়াতে হবে। মিলি, তুই আমার সাথে আর থাকিস না। তুই আমার সাথে থাকলে তুইও কষ্টে থাকবি। আমি চাই না তুই আর কষ্টে থাক। বোঝার চেষ্টা কর মিলি, তুই ভালো থাক, আমি এটাই চাই। চল, আর হয়তো কোনোদিন দেখা হবে না, এই হয়তো শেষবার। পারলে আমায় ক্ষমা করিস।
রেডি? চলো অ্যাকশন।
নমস্কার, আমার নাম গোপাল রায়, আমি সালকিয়া থেকে আসছি। আমি বিগত 1-1.5 বছর ধরে কাজ করছি। আমার একটা ছবি অলরেডি রিলিজ, 2-4টে ছবি এখনও আমার ক্যামিওতে পড়ে আছে। তো আমার ইন্ট্রোডাকশান দিলাম, আমি আমার অভিনয়টা আমি শুরু করছি।
ওকে, চলো রেডি, স্টার্ট।
বাবা, তোমার সাথে আমার কিছু কথা আছে। আসলে বাবা, জানি কথাগুলো শোনার পর তোমার হয়তো আমাকে ভালো লাগবে না, তবুও যে আমায় বলতে হবে। আসলে বাবা, তোমার বন্ধু দেবরাজ কাকুর মেয়ে মিলি, ওকে আমি ভালোবাসি। আমি জানি মিলি প্রতিবন্ধী, তবু ভালোবাসা তো আর এসব দেখে হয় না বলো। জানি না তোমরা ওকে মেনে নিতে পারবে কি না, কিন্তু আমি ওকেই বিয়ে করবো।
কমপ্লিট.
হ্যালো, কে রে? ওই বুড়োটা ঘরটা ছেড়েছে? মানে টাকা অফার করিস নি? ও, তোরা কি একটা বুড়োকেও সামলাতে পারিস না? কি করবো তোদের নিয়ে? এত বছর লাইনে আছিস আর এগুলো শিখতে পারলি না এখন অব্দি। যা যা বোঝা, নালে ভাই আমাদের কারোকে আস্ত রাখবে না। আহ, ভাই এসব একদম পছন্দ করে না। কি বলছিস? অনেক টাকার অফার করেছিলি, তাও হচ্ছে না। ঠিক আছে, এই বুড়োটাকে সরিয়ে দিতে হবে। ঠিক আছে, তোরা আয়, আমি আসছি।
দিদিমণি, ও দিদিমণি, আজকে কি রান্না হবে বলো? ও তা ওই লাল ঘন্টাতে কি দেবো, মাছের মাথা নাকি নারকোল? ঠিক আছে, ওই নারকেল কোড়া দিয়েই করবো। কি হলো আবার? আমি আবার দাদাবাবুর সঙ্গে কখন কি করলাম? তুমি কিন্তু আমাকে মিছে মিছে দোষ দিচ্ছ দিদিমণি। দাদাবাবু যদি আমাকে ডাকে তো আমি কি করবো? এটা কি তুমি আমাকে জোর করে দোষ দিচ্ছ না? আজকে দাদাবাবু আসুক, আমি দাদাবাবুকে সব বলবো। তুমি আমাকে রোজ খোঁটা দিচ্ছ, আমি করবো না তোমাদের বাড়ির কাজ।
এরপরে এটা ছাড়া আছে।
My name is Kiranmoy Nandi. My address Dum Dum, Kamarpukur. My height 5 foot 6 inch. My weight 65 KG. Contact number 9734777305. আমি জানি আমি ওরা আমাকে স্বপ্নটা পূরণ করতে দেবে না, কিন্তু হ্যাঁ, আমাকে স্বপ্নটা পূরণ করতেই হবে। আমি একদিন বড় অভিনেতা হব, তার জন্য যা করতে হয় আমি তাই করব, দিনরাত এক করে দেব। কিন্তু হ্যাঁ, মঞ্চে বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ডটা আমারই চাই। বড় বড় নিউজ পেপারে, বড় বড় ব্রেকিং নিউজে একটাই নাম, best actor nominated by Priyam Chatterjee. Yes, Priyam Chatterjee is the best actor.